Hello friends, good morning. Ami Shatarupa, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো কাল ছিল রবিবার, রবিবারের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, রাত্রেবেলায় নীল এরকম খেলাধুলো করেছিল। তো খেলনা বাটি, নীলের যা জিনিসপত্র, মানে গাড়ি ঠাড়ি সব কিছু ওইভাবে ছড়ানো ছিল। তো আমি ফটাফট করে তাড়াতাড়ি করে পরিষ্কার করছি। তো আজকে আমাদের সানডে মানেই জানো কোথাও ঘুরতে টুরতে যাওয়ার ব্যাপার থাকে। আর প্রত্যেক দিন সানডেতে নয়, যেহেতু নীলের পরীক্ষা শেষ হলো তো সে কারণেই আমরা ঘুরতে যাচ্ছি। অনেক দিন কোথাও বেরোনো হয় না, মানে আসার পর সেভাবে কোথাও যাইনি, এই ফার্স্ট যাচ্ছি ঘুরতে। তো খুবই এক্সাইটেড ছিলাম। আর আমিও তখন ঠিক মতো জানতাম না যে কোথায় যাব। তো সকালবেলায় ঘুম থেকে উঠে এত সুন্দর ফুল যদি চোখে পড়ে তাহলে দিনটা তো খুবই ভালো যায়। তো খুব ভাল লাগছিল ফুলগুলোকে দেখে। তো আমার সব কিছু কাজ টাজ করে স্নান টান করা হয়ে গেছিলো, এখন আমি যাচ্ছিলাম পুজো দিতে। তো সে কারণেই ফুল তুলছি পুজো দেবো বলে। আর আর ওই ফুলগুলো রেখে দিলাম, দেখতে এতটা ভাল লাগছিল, কালারটাও ছিল খুব মিষ্টি। তারপর আমার বাগানটা তোমাদের অনেক দিন দেখাইনি, দেখে নাও আমার বাগানটা। আর এ পাশের গাছ টাছগুলো অনেক যা ছিল সব তুলে দিয়েছি, কারণ ওপর থেকে মানে উপরেও তো আমাদের সব থাকে লোকজন, তো কিছু মানুষের মানসিকতাটা এতটাই খারাপ যে উপর থেকে সার্ফ আর ফিনাইল জল ফেলে আমাদের গাছগুলোকে পুরোই মেরে দিয়েছে। সে কারণে এপাশ থেকে গাছ মানে আমাদের যা কুমড়ো গাছ ছিল, যা যা ছিল গাছগুলো কিছু কিছু সেগুলো তুলে নিয়েছে, কারণ সেগুলো মরে গেছে, দেখতে ভাল লাগছিল না একদম। আর এদিকে পেঁপে গাছগুলো হয়েছে। বাগানটাকে অনেক দিন ধরে পরিচর্যা করা হয় না, তো সময়ও পাচ্ছি না দুজনের মধ্যে একজন কেউই। তো সে কারণে পরবর্তীকালে চেষ্টা করব যে বাগানটাকে আরও ঠিকঠাকভাবে গুছিয়ে তোলার। তো দেখো সুন্দর এগুলো আমাদের এখানকার পাহাড়ি ফুল।
তো এই জলটা রেডি করে নিচ্ছি, সূর্য দেবতাকে দেব। আর এই যে আমার পুজো এখানে মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর এই জলটা নিয়ে আমি এখন যাচ্ছি বাইরে। তো চলো তারপর খাওয়া দাওয়া করে থালা বাসন মেজে ছেলেকে রেডি করে নিজে রেডি হয়ে বেরোতে গিয়ে আমি আর ওই ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরতে পারলাম না। তারপর গাড়িতে বসে এখন মানে ওই মনীষা আমার ফ্রেন্ড আসবে, তো সে কারণে আমি অপেক্ষা করছি।
बाईपास बाईपास होते हुए ना, यहाँ से कुंजवानी कुंजवानी देवे तब आपको बहुत दूर लगेगा ही।
এই যে চলে এসেছে, সবাই মিলে আমরা বেরিয়ে পড়েছি ঘুরতে। তো চলো শুনছি একটা নদীর পাড়ে যাব, তো জানি না কত দূর কি হবে, কোন দিকে যাচ্ছি।
तो क्या अंदर से जाते हैं सर? अंदर जाता हूँ, रियली बहुत शॉर्टकट है सर, पता नहीं चलता कि मतलब कि आ गए हुए हम वहाँ, ऐसा लगता है।
তো যেতে যেতে দৃশ্যটা এতটাই ভাল লাগছিল, তোমাদের সাথেও একটু শেয়ার করছি, কারণ দিনটা মেঘলা ছিল, রবিবার দিন একটু মেঘলা মেঘলাই ছিল, অতটা রোদ ছিল না, যার জন্য আরও খুব ভালো লেগেছে, কারণ রোদ উঠলে প্রচণ্ড গরম হয়ে যায় এখানে।
अच्छा, इधर से वो स्टेशन के बैक साइड से, स्टेशन के बैक साइड ये अपना यहाँ से गांधीनगर होते हुए, हाँ सीधा लगा बहुत। और अभी तो इतना लगाता है।
বাড়ির থেকে কোথাও বেরোতে গেলে মনে হয় এত গোছগাছ করে বেরোনোর থেকে একদিন আরাম করা অনেক ভালো, কারণ সারা সপ্তাহটা আমাদের খুব ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে।
और क्या पता फिर दोबारा हाँ बजाओ।
আর এটা আমরা ফার্স্ট একটা টানেল ঢুকলাম, টানেলের মধ্যে দিয়ে যাচ্ছি, এটা ছিল সেকেন্ড টানেল।
वाह, टनल आ गया। अरे
বাচ্চাদের জন্য বেরোনো, যাই হোক বাচ্চারা তো প্রচণ্ড এনজয় করছে, আর আমার ছেলে নীল, ও তো খুব এনজয় করে কোথাও গেলে। আর এই দেখো আমরা আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। তো চলো এখান দিয়ে যেতে হবে নদীতে। আর এই দেখো আমরা যাচ্ছি নদীর দিকে। তো পথটা একটু পাথরের ছিল, কারণ যেহেতু জানোই পাহাড়ির জায়গা, পাথরের জায়গা, তো সে কারণে একটু এবড়ো খেবড়ো তো হবেই।
अरे ना, मैं नहीं नहाऊंगी, मैं तो घर से नहा के आई हूँ।
আর চারিদিকটা ছিল দেখো অপরূপ সুন্দর। আমার ঠিক শিলিগুড়ির কথা মনে পড়ে যাচ্ছে, কারণ শিলিগুড়িতে এরকম অনেক জায়গায় আমরা ঘুরে বেরিয়েছি। অ্যাটলিস্ট এখানে এসেও যে আমরা এমন একটা জায়গা পেয়েছি, এটাই আমরা মানে নিজেদেরকে খুব ব্লেসড মনে করছি। তারপর দেখো জলগুলো খুব সুন্দর, পাহাড়ি জল, খুব পরিষ্কার ছিল। আর এখানে মানুষজন ছিল দূরে দূরে, খুবই কম। তো তারপর দেখো আস্তে আস্তে এই যে জলগুলো কি সুন্দর যাচ্ছে দেখছি।
नील
অ্যাকচুয়ালি এখানে এসে প্রথমবার এরকম একটা জায়গা দেখে খুবই এক্সাইটেড ছিলাম সবাই মিলে।
आप दे दो।
চিপস, তারপর কোল্ড ড্রিঙ্কস সবাই নিয়ে গেছিলাম, সেগুলোই ওখানে বসে বসে খাচ্ছি। আর আমি সেরকমভাবে জানতাম না, সে কারণে আমি নিজের জন্য এক্সট্রা কোনো জামা কাপড় নিয়ে যেতে পারিনি। আর এই যে নীল সোজা চলে গেছে জলে, কারণ জল দেখলেও ঠিক থাকতে পারে না। আর জল দেখলে বাচ্চারা কেন বড়রাও ঠিক থাকতে পারে না, সবকটা বুড়োরা মিলে বাচ্চারা মিলে সবাই মিলেই আমরা নেমেছিলাম। কিন্তু আমি কোনো ড্রেস নিয়ে যেতে পারিনি বলে আমি স্নানও করিনি, খালি পা ভিজিয়েই চলে এসেছি। নেক্সট কোনো একদিন খালি স্নান করতেই যাব, সেটা খুব ইচ্ছে রয়েছে। তো দেখো আমরা এখানে সবাই মিলে বসে বসে খাওয়া দাওয়া করছি, আর বাচ্চাগুলো খানিক জলে নামছে, খানিক উঠছে। তো খুব ভাল লাগছিল, প্রচণ্ড এনজয় করছিলাম। তো এত শর্ট প্ল্যানে যে এত সুন্দর একটা জায়গা খুঁজে পাবো আর সেখানে গিয়ে যে এত সুন্দর আনন্দ করতে পারবো সত্যিই আমরা ভাবিনি। খুব ভালো লাগছিল জল পেয়ে, কারণ খালি পাহাড় আর পাহাড়, এখানে তো কোনো সমুদ্র পাওয়া যাবে না, কিন্তু নদী যেহেতু আছে, নদীতে নাবার যে একটা ব্যবস্থাও আছে সেটা দেখে খুব ভালো লাগলো। আর এখানে আমরা তো একটু আগেই এসেছিলাম, তারপর পর অনেকেই মানে দেখছি আসা শুরু করেছে। আর এখানে এসে সত্যিই একটা শান্তি পাওয়া যাচ্ছে। সারা সপ্তাহ যে এতটা ক্লান্তি এখানে এসেই মনে হয় মিটলো। তো দেখো এরকম খেলাধুলো করতে করতে কখন যে সময় কেটে গেল কিছুই বুঝতে পারলাম না। আর এই যে পুচকের দল এই যে নেমেছে জলে, তাদেরকে ওঠানো খুবই মুশকিল হয়ে যাচ্ছে। একজনকে টানলে আরেকজন নেমে পড়ছে, মানে এরকম অবস্থা। ফার্স্টে ভেবেছিল যে হ্যাঁ ওদেরকে আগে স্নান টান করিয়ে তুলে দেওয়া হবে, তারপর ওরা জলে নামবে, কিন্তু এরা তো মানছেই না, খুব নাছোড়বান্দা। তারপর হুম ওদেরকে অনেক কষ্ট করে টেনে তুলে তোলা হলো, কিন্তু সেটাতে যা কাণ্ড হলো কি আর বলবো। তারপর আমার তো এখানে পায়ে ভিজাতে খুব ভালো লাগছে, কি করব, একটু আফসোস হচ্ছিল যদি একটা ড্রেস ব্যাগের মধ্যে নিয়ে নিতাম খুব ভালো হতো, কিন্তু এখানে আসার পর কোনো দিন এরকম সিচুয়েশানে পড়িনি, সেখানে সে কারণে কোনো আইডিয়া ছিল না।
তো আস্তে আস্তে রোদ উঠছিল, সে কারণে খুব কষ্ট হচ্ছিল, মাথাটা মনে হচ্ছে পুরো পুড়ে যাচ্ছে, কি করব। তো যাই, যারা জলে নেমেছে তাদের জন্য তো খুবই ভালো ছিল, কিন্তু আমি তো ডাঙায় বসে রয়েছি, সে কারণে আমার খুব কষ্ট হচ্ছিল। একে তো ওপরে রোদ, তারপর আবার জলেও নামতে পারছি না। আর ওদিকে দেখো দুই বন্ধুতে মিলে দারুণ স্নান করছে ফটাফট করে। তো আমাকে নীলের বাবা অনেকবারই ডেকেছে। তো যাই হোক, আমি ড্রেস না নিয়ে যাওয়ার কারণে খুবই বিপদে পড়েছি আর কি বলবো, মুশকিলে পড়েছিলাম আর কি। এত ইচ্ছে করছিল, লাস্টে ভাবলাম চলো আমার জন্য সবাই আরেকবার ওখানে যেতে পারবে, সেটা বলেই মনকে বোঝাচ্ছিলাম। আর ওদিকে মনীষাও চলে গেছিলো স্নান করতে। ওদিকে একটু জলটা গভীর ছিল, সে কারণে স্নান করে মজাও আসছিল। আর এদিকে যেহেতু বাচ্চাগুলো ছিল, সে কারণে বাচ্চাদের ছেড়ে আমরা কেউ যাচ্ছিলাম না। আর এখানে একটু সবাই মিলে বসে মজা করছিল, কারণ ওখানে সবাই চলে যাওয়াতে আমি এখানে একা হয়ে গেছিলাম, তো কেউ না কেউ আমার এখানে থাকছিল। পরে মনীষা আর দাদা চলে আসলো এই দিকে। তো খুব ভালো লাগছিল দেখো ওদের এই খুনসুটি মস্তি দেখে। আর নীল এদিক থেকে যে জলটা ছেটাচ্ছে সেটা নীল ছেটাচ্ছে। দেখতে দেখতে তখন প্রায় তিনটে বাজতে যায়। আর এই দেখো কি অবস্থা।
নীল পা দিয়ে দাও, পা।
তো এতটা সময় কিভাবে এখানে হইচই করে কেটে গেল কিছুই বোঝা যাচ্ছিল না। খিদে পেয়েছিল, সে কারণে মনে হচ্ছিল যে চলে যাই, না হলে বসতে ইচ্ছে হচ্ছিল। তো খুব খিদে পেয়েছিল, সে কারণে আমরা যাচ্ছি, চলো দেখে নাও কোথায়, দারুণ একটা জায়গায়। আর এখানে তাড়াতাড়ি করে উঠছিলাম, কারণ উপরে পুচকেগুলো আগে চলে গেছে, কোনটা কোন দিকে যায় কোনো বলা যায় না। আর চারিদিকটা ছিল অপূর্ব সুন্দর, যেহেতু বর্ষাকাল সে কারণে চারিদিকটা ছিল সবুজ একদম। আর এদিকে দেখো আমরা বেরিয়ে পড়েছি সবাই চেঞ্জ করে, মানে যারা স্নান করেছিল তারা চেঞ্জ করে। আর এখানে আমরা চলে এসেছি দেখো বারিস্তাতে। তো যাই হোক, খাওয়া দাওয়াটা এখানেই আজকে সারবো।
হুম।
ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। অনেকটা বড় ভিডিও হয়ে যাবে সে কারণে দেখাতে পারলাম না। নেক্সট ভিডিওতে আমি এর ভেতরটা তোমাদেরকে পুরো ঘুরে দেখাবো। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।
নীল দৌড়িও না বাবা।
আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবে।